নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন গল্প কথা By Payel. আজকে আপনাদের পড়ে শোনাব প্রদীপ চট্টোপাধ্যায়ের লেখা গল্প অলৌকিক নমিমাসি। তাঁর লেখা যতগুলো গল্প এখনো পর্যন্ত আপনারা শুনেছেন, সব গল্পই তার মামার বাড়ির অভিজ্ঞতালব্ধ। কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আমার বলা গল্প শুনতে বা আমার পড়া গল্প শুনতে আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন গল্প কথা By Payel. শুরু করছি আজকের গল্প অলৌকিক নমিমাসি। ছোটদাদুর বড় মেয়ে নমিতা, আমরা বলতাম নমিমাসি। দশাসই তার চেহারা, হলুদ বর্ণ গায়ের রং, মুখশ্রীও দেখার মতো। ঢলঢলে চোখের দিকে তাকালে চোখ নামিয়ে নিতে হতো, কারণ মনে হতো নমিমাসি আমার ভিতরটা পর্যন্ত দেখে নিচ্ছে। বাড়ির সবাই এই অদৃশ্য কারণে নমিমাসিকে যেমন ভালোবাসত, তেমনই একটু তফাত রেখে চলত। নমিমাসি অনেক ভোরে উঠে স্নান টান সেরে নিয়ে মামার বাড়ির রঘুনাথের ঘরে চলে যেত। তারপর শুরু হতো তার পুজো। বহুক্ষণ চলত। প্রথমে সুরেলা কণ্ঠে মন্ত্রপাঠ, তারপর কোনো সাড়া শব্দই থাকতো না। ঠাকুর ঘরের দরজা ভেজানো থাকতো। প্রথম প্রথম সবাই ঘাবড়ে গিয়ে দেখতে যেত, কিন্তু দরজা ঠেলে ঢুকলেই দেখা যেত নমিমাসি পদ্মাসনে ধ্যানমগ্ন, তার কোনো দিকেই খেয়াল নেই। তারপর আবার দরজা ভেজিয়ে দেওয়া হতো। নমিমাসি অনেকক্ষণ পরে ঠাকুরঘর থেকে বের হতো। তার চোখ রক্তবর্ণ, এক ঢাল চুল সারা পিঠে ছড়ানো, কিসের নেশায় যেন মগ্ন। অনেকক্ষণ কোনো কথাবার্তা বলতো না। তারপর ধীরে ধীরে স্বাভাবিক হতো। এসব কারণে নমিমাসি ছিল সবার চেয়ে আলাদা। এক সময়ে তার বিয়ের জন্য পাত্র দেখা শুরু হলো। এক একজন আসে আর ফিরে যায়, কারণ নমিমাসি রাজি হয় না। পাত্রকে সামনে পেয়ে তাকে এমন কিছু কথা বলতো বা জিজ্ঞেস করতো যে পাত্র পালাবার পথ পেত না। তার গোপন সত্যিটা তুলে ধরত নমিমাসি। এই করে বাড়ির লোক বিরক্ত হয়ে উঠছিল, কারণ তার বয়স বাড়ছে, বিয়ে না দিলে মুশকিল। পরপর অনেকে লাইনে আছে। এই করতে করতে একদিন এক পাত্র নিজেই এলেন। নমিমাসির সামনে বসলেন তিনি।
মাসি অনেকক্ষণ ধরে তার দিকে চেয়ে রইল। না, সেদিন নমি মাসি কোনো কথাই বলেনি। পাত্র চলে যেতে মাসি বলল, এই পাত্রকেই আমি বিয়ে করব। দাদু ও মামারা জিজ্ঞেস করলেন, কি পেলি এর মধ্যে? অবশ্য চাকরিটা ভালো করে, বনেদি বাড়ি ঠিকই, ফ্যামিলিও ভালো, তাছাড়া আর কি? নমি মাসি মৃদু হাসল, কোনো কথা বলল না। তার বিয়ে হয়ে গেল। বাড়িতে সে কি হইচই! তখন অনুষ্ঠান বাড়ি মানেই বাড়িতে ভিয়েন বসত। পাশের বাড়ির সন্তু মামা আর মান্তি মামা রাঁধতে আসতেন। তার আগে সারা রাত জেগে মিষ্টি দই আরও হরেক রকম মিষ্টি তৈরি হতো। সে দেখার মতো বটে। বড় বড় রসগোল্লা, পান্তুয়া, বোঁদে, মিহিদানা তৈরি করে কড়া থেকে বড় বড় নৌকোয় ঢালা হচ্ছে। মধুর গন্ধে মম করছে সারা বাড়ি। নৌকোয় রসগোল্লা, পান্তুয়া রসে ডুবে গায়ে গা লাগিয়ে যেন বলছে, আমাকে খাও। আমাদের লালসা বাড়ছে। মেজো মামা বলে উঠতেন, কাল ভোরে প্রথমে রঘুনাথকে দেওয়া হবে, তারপরই সবাই জলখাবারের সঙ্গে পাবে। আমাদের যেন অদৃশ্য স্বাদ এসে যেত জিভে। ঢুলু ঢুলু চোখে গরম মিষ্টির স্বপ্নে মশগুল হয়ে কখন ঘুমে রাত কাবার হয়ে যেত। দাদু ও মামারা চেয়ারে বসে তদারকি করতেন। আমাদের বেশি রাত জাগা নিষেধ থাকলেও ওইসব উৎসবে ছাড় ছিল। অবশ্য কোনো ভাই বোন বা দিদি কেউই আমরা বেশিক্ষণ জাগতে পারতাম না, চোখে আপনিই ঘুম চলে আসতো। পরদিন সকালে আফসোসের সীমা থাকতো না। নমি মাসির বিয়ে হয়ে গেল। কেটে গেল কয়েক মাস। তারপর একদিন সাত সকালে খবর এলো, সুধাংশু মেশো মানে নমি মাসির স্বামী মারা গেছেন। বাড়িতে নিমেষে শোকের দুরন্ত আবহাওয়া নেমে এলো। মামারা ও মামিরা ছুটলেন তার বাড়ি। ছোট দাদু তো অনেক আগেই মারা গেছিলেন। আমার দাদু ও মেজ দাদু সবাইকে লালন পালন করেছেন। দাদুরা গেলেন না, তারা মানসিকভাবে ভেঙে পড়লেন এই খবর শুনে। শুধু নিজেরা বলাবলি করলেন, নমি তো বুঝতে পারে, তাহলে কি ব্যাপারটা বুঝতে পারেনি? মামারা সন্ধ্যার সময় ফিরে এলেন। বড় মামি রয়ে গেছিলেন। আরও কিছুদিন কাটল।
সব কিছু মিটে যাবার পর একদিন নমি মাসি বাড়িতে ফিরে এলেন। বললেন, ওখানে থাকবো না, এবার থেকে এখানেই থাকবো। তার চোখে মুখে দুঃখের চিহ্ন নেই, বরং মৃদু হাসি। দাদু ও মামারা অবাক হলেন বটে, কিন্তু বাধা দিলেন না। তার জন্য তিনতলার একটা ছোট ঘর ঠিক করে দেওয়া হলো। সেখানেই থাকতে লাগলো নমি মাসি। একদিন মামিরা ও ছোটদিদু তাকে জিজ্ঞেস করলেন, তুই তো অনেক কিছুই বুঝতে পারিস, নিজের সর্বনাশের কথাটা বুঝতে পারলি না কেন? মাসি শুধু মৃদু হাসল, কোনো কথা বলল না। যত দিন যেতে লাগলো সে বদলে যেতে লাগলো। একদিন আমার দিদু খুব অসুস্থ হয়ে পড়লেন। তখন গভীর রাত। দিদুর শরীর জুড়ে যন্ত্রণা, অদ্ভুত অস্বস্তি, চোখ ক্রমশ ঘোলাটে হয়ে যাচ্ছে। পারিবারিক ডাক্তারকে পাওয়া গেল না, তিনি কদিন আগেই বাইরে বেড়াতে চলে গেছেন। মামিরা নমি মাসির তিনতলার ঘরে গিয়ে দেখলেন ঘর বন্ধ। ডাকাডাকি করলেন, দরজা ঠেললেন, কিন্তু কোনো সাড়া নেই। সবাই ফিরে এলেন একতলায়। জেগে বসে থাকা ছাড়া উপায় কি? ভিতরে ভিতরে মামারা, দাদু অস্থির হয়ে পড়েছেন বোঝা যাচ্ছে। এমন সময়ে নমি মাসি নেমে এলো। তার এলো চুল মুখ ঢেকে রেখেছে। অদ্ভুত লাগছে তাকে। চোখ তুলে তাকালো সে, চোখে যেন আগুন রয়েছে। আমরা তার দিকে তাকাতে ভয় পেলাম। দিদুর কাছে বসে তার গায়ে হাত রাখল, তারপর চলে গেল। কোনো কথাবার্তা নেই। দাদু ডাকলেন, মামারা বাধা দিতে গেলেন, কিন্তু পাথরের মূর্তি যেন নমি মাসি। ধীরে ধীরে ওপরে উঠে গেল। খানিকক্ষণ পরে দিদু বললেন, জল খাবো। উঠে বসলেন, ঠিক যেন মিরাকল। মামিরা ওপরে ছুটলেন মাসিকে খবর দিতে। আশ্চর্য, দরজা বন্ধ, কোনো সাড়া নেই। সবাই অবাক। মামারা বললেন, থাক, ডাকতে হবে না। দাদু বললেন, নমি কি সত্যি নিচে নেমেছিল? মনে তো হচ্ছে না, অস্বাভাবিকতা দেখলাম যেন। পরে জানা গেছিল নমি মাসি বন্ধ ঘরেই ছিলেন। তাহলে কি করে নামলেন নিচের দরজা দিয়ে? আমাদের শুনে ভয় করল। ব্যাপারটা মাসি বুঝতে পেরে আমাদের কাছে ডেকে নিয়ে বলল, আমাকে তোদের ভয় করে? আমরা কি বলবো ভেবে না পেয়ে বললাম, না তো। সে বলল, কোনো দিনও আমায় ভয় পাবি না তোরা, আমি সব সময় তোদের আছি। দরকার হলে আমায় জড়িয়ে ধরে ডাকবি, তা সে যেভাবেই থাকি আমি।
কথার মানে আমরা সেদিন বুঝতে পারিনি, পরে পেরেছিলাম। দিদু সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছিলেন। মাসির কাছে গিয়ে বললেন, তুই কে মা? মাসি মৃদু হেসে বলল, তুমি আমার জেঠিমা, আমি তোমার এক মেয়ে। দিদু বললেন, কিন্তু সেদিন অসুস্থতার সময়ে তোকে আবছাভাবে কি যেন দেখেছিলাম। মাসি হেসে বলল, দূর, কি দেখবে? দিদু বলল, একটা কথা আমায় বলতেই হবে, তুই সব জেনেও সুধাংশুকে কেন বিয়ে করেছিলি? নমি মাসি হেসে বলল, না হলে যে চলতো না জেঠি, ও ঋণ শোধ করা যেত না, আর আমিও আমার প্রার্থিত পথে যেতে পারতাম না। অন্য কাউকে বিয়ে করলে যে আজীবন বন্ধন থাকতো। দিদু আর কিছু বলেননি। কি আশ্চর্য কথা রে বাবা মেয়ের। একদিন সকালে নমি মাসিকে ঠাকুর ঘরে সবাই আবিষ্কার করলেন অন্যভাবে। মাসি ধ্যানমগ্ন ঠাকুর ঘরে, তার হাতে ধরা একটি জবা ফুল, অথচ এখন জবা ফুল কোথাও পাবার কথা নয়। বুক কেঁপে উঠেছিল সকলের। সবাই নেমে এসেছিলেন ঠাকুর ঘর থেকে। একবার দাদু জমির কাজে কোর্টে যাবার জন্য প্রস্তুত হলেন। বাড়ির সামনে গাড়ি দাঁড়িয়ে আছে। দাদু প্রস্তুত হয়ে বের হচ্ছেন। মাসি ওপর থেকে নেমে দাদুর হাত ধরে বলল, আজ নয়, অন্যদিন যেও। দাদু চমকে গেলেন তার দিকে চেয়ে। সে যেন অন্য কোনো জগতে রয়েছে। দাদু যাননি। পরে জানা গেছিল সেদিন গেলে দাদু আর ফিরতেন না, মারাত্মক অ্যাক্সিডেন্ট হতো। এই মাসিকেই একদিন সকাল থেকে খুঁজে পাওয়া গেল না আর, সে কোথায় চলে গেছে। বাড়ি জুড়ে মন খারাপের আবহাওয়া। অনেক খোঁজাখুঁজি হলো, পাওয়া যায়নি। তবে কদিন পরে তার ঘর গোছাতে গিয়ে বড় মামি একটা চিরকুট পেয়েছিলেন। তাতে শুধু লেখা, বলার সময় নেই আমার, তার সন্ধান পেয়েছি যার জন্য সব ত্যাগ করেছি। আমি চললাম, খোঁজো না। যতদিন বাঁচব তোমাদের ওপর ততদিনই নজর থাকবে, ক্ষতি যাতে না হয়। মাকেও বুঝিয়ে বলো সবাই।